মারি এই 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 তুই এত সাজছো কে আজকে, এত সুন্দর করে সাজলি কে? আয় গাইস, ওরে নিয়ে একদিন আমি ঘুরতে বেরোইছি, ফেস্তোর মতো সাজিয়ে রাখছে।
তোমার
আবার আসে, আবার আসে, আবার আসে আসে, মানে সাজতে যান না, এই যান না। এ ঘরাট ঘরাট ঘরাট, তুই সাজছো কা, সাজছো কা?
না ওরকম মানে তুমি আমার এনে ধরো ওরকম তুই ঘরে যাও।
এ ঘরে যা, তুই ঘরে যা। কি এনেও না কামি, তুই ঘরে যা, ঘরে যা। তুই তুই ওই দিন গাইস ওর নিয়ে ওই দিন অনেকদিন পর ঘুরতে বেরোইছি। এই তোর ন্যাকামি লাগবে না, যা বেরো, যা ঘরে যা, ঘরে যা। হ্যাঁ তোর তোর এখানে তোর শিখিয়ে দেওয়া লাগবে কিরকম কিরকম তোর ঘরে নিতে হইবে।
তুমি আমার লগে এমন করো কে?
তুমি আমার লাগে এমন করো কে, তুমি আমার লাগে এমন করো কে? গাইস আসলে ওরে লাই পারি না গাইস, ওরে মারতে যাই তাও না আমি আরে।
অমনি মারতে না, এমনি মারতে যা যা।
গাইস দেখছেন আমার মারে কেমন আবার শিখিয়ে দেয় যে জোরে মারবা না আসলে মারবা, এবার আমি ন্যাকামি করবো। বলো বলো, এই বলো বলো নাকি আমি কিরকম?
সত্যি মারো আমার, সত্যি আমার মারো।
হ্যাঁ না, আমি তোমার জোরে মারিনি, আস্তে মারি। আমি পচা না, আমি ভালো। তোর এ তোর ন্যাকামি হারা লাগবে না, তুই ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা। স্যার স্যার যা, নিচে যা, নিচে যা।
তুমি আমার নাকি এমন করো না, দেখো আমি অনেক দূরে যাবো, পরে আমার আর পাবো না।
তুমি তুমি তুই এখন যা,
পরে তোমার খাওয়াই দেবে কিনা, পরে তোমার শুশু করাই দেবে কিনা,
তোমার আমার খাওয়াই দেওয়ার আমার যে তোমার লাগবে না, তুই নিচে যা, তুই নিচে যা, নিচে যা।
তোমার তোমার এর দাঁত পরিষ্কার করে দেবে কিনা,
আমার আর একটা বিয়ে করবো, আমার সে দাঁত ব্রাশ করে দেবে।
তোমার
তোর এত আমার নিয়ে ভাবতে হইবে না,
তোমার কানে ময়লা এগুলো পরিষ্কার করে দেবে কিনা।
তোমার কান পরিষ্কার করা লাগবে না কিছু।
তোমার তোমার যে তোমার যে ভূগোলের নিচে অনেক
শয়তান, এই আর নিচে যা, নিচে যা, নিচে যা, বেদব, যা নিচে যা, তাই ঘরে যাই কাজ কর। তোর আনছি কাজ করা হয় কে? তোর এই মায় মোর কাম হইবে না, বুঝছিস না? ঘরে কাজ শেষ না হইলে কোনো কোনো ন্যাকামি কোনো ইতে হইলে না, ফাজমি মারলে। যা সর, নিচে যা,
ওই দেখি
যা নিচে যা।
ওই দেখি
কোনটা কি তো? এ তোর এই দেখে নিচে যা, কিস নিয়ে যা, নিচে যা, নিচে যা, নিচে আট, নিচে আট। আল্লাহ ফাজলি মারে কান কোন ধরা দিবেন, যা নিচে যা।
মারি না।
মারি না? না, এখন নিচে যাও, নিচে যাও, তাই ঘরে যাই কাম কর,
মারি না।
ঘরে যাই কাম কর, ঘরে যাই কাম করতে হয়েছি।
মারি না।
গাইস একটা বেয়াদব, বুঝছেন গাইস। আর গাইস আপনাদের একটা কথা কই, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, এটা রিকোয়েস্ট।